সত্যি বলতে যে বিষয়টা আমরা কোথাও গিয়ে এক্সপেক্ট করছিলাম যে হয়তো ধূমকেতু একটা বিরাট লেভেলের রেকর্ড সৃষ্টি করবে, তো সেই রেকর্ডটা কোথাও গিয়ে কিন্তু হয়েছে। এবং 24 ঘন্টায়, 24 ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু ধূমকেতুর অফিসিয়াল টিজার কিন্তু ইউটিউব ইন্ডিয়াতে এখনও অবধি কিন্তু কোথাও গিয়ে ট্রেন্ড করছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো ধূমকেতুকে নিয়ে, ধূমকেতু টিজারকে নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কোথাও গিয়ে শুভশ্রী গাঙ্গুলিও কিন্তু জাস্ট উঠে পড়ে লেগেছে ধূমকেতু প্রমোশনের জন্য। এবং অলরেডি দেখলাম পোস্ট করে দিয়েছে যে ধূমকেতু 24 ঘন্টার মধ্যে প্রায় 4.6 মিলিয়ন ভিউজ ক্রস করেছে in all social media platforms. এবং এটা শুভশ্রী যে করছে, যে তার নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে যে প্রমোট করছে ধূমকেতুকে, সেটা সত্যি বলতে দেখে ভাল লাগছে কোথাও কি। এবং এটাও সত্যি বলতে একটা বিরাট রকমের মাইলস্টোন, বিরাট রকমের রেকর্ড যে একটা বাংলা প্রজেক্ট ইউটিউব ইন্ডিয়াতে সমস্ত এত রকম কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, এত বড় বড় চ্যানেলস আছে, তার মধ্যে থেকে 24 ঘন্টারও বেশি সময় ধরে ট্রেন্ড করছে, তাও আবার এক নম্বরে। এবং এটা আমরা দেখেছিলাম খাদানের ক্ষেত্রে একসঙ্গে বেশ কয়েকদিন কিন্তু ইউটিউব ইন্ডিয়াতে ট্রেন্ড করছিল, তাও আবার এক নম্বরে। এবং তার সঙ্গে সঙ্গে এই পার্টিকুলার প্রজেক্টটা এর ক্ষেত্রেও আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি যে ইউটিউব ইন্ডিয়াতে এক নম্বরে ট্রেন্ড করা শুরু করেছে জাস্ট 4 ঘন্টার মধ্যে, 4 থেকে 4.5 ঘন্টার মধ্যে, এবং সেইটা কোথাও গিয়ে ধরে রেখেছে প্রায় 24 ঘন্টা ধরে। তো এটা সত্যি বলতে দারুণ ব্যাপার, দারুণ একটা বিষয়। এবং তার সঙ্গে সঙ্গে গতকাল দেখলাম যে রঘু ডাকাতের একটা কিন্তু আপডেট এসছে যে সোহিন সরকারের কিন্তু ডাবিং কোথাও গিয়ে শেষ হয়ে গেছে। এবং আজকের যখন এটা ইউটিউব ইন্ডিয়াতে এক নম্বরে ট্রেন্ড করছে, তখন সেটা কোথাও গিয়ে হচ্ছে গিয়ে 600K views শুধুমাত্র ইউটিউব থেকে দেবদার প্রোডাকশন হাউসের যে অফিসিয়াল চ্যানেল সেখান থেকে কিন্তু কোথাও গিয়ে ক্রস করে গেছে। তো এটাও একটা বিরাট রকমের মাইলস্টোন। দেব এবং শুভশ্রী একসঙ্গে মিলেমিশে এই ব্যাপারটার প্রমোশন যে করছে, এইটা দেখে আমরা প্রচণ্ড প্রচণ্ডভাবে কিন্তু খুশি। সো তোমরা কতবার করে এবং গতকাল আরও একটা বিষয় আমি দেখলাম, যখন ওই বিকেলের দিক করে বুক মাই শোতে ধূমকেতু রীতিমতো কিন্তু ট্রেন্ড করছিল এবং একসঙ্গে এতগুলো প্রজেক্ট কিন্তু কোথাও গিয়ে মুক্তি পেয়েছে এবং তার মধ্যে থেকে ধূমকেতু মুক্তি হওয়া এখনও অবধি কিন্তু বাকি রয়েছে। মানুষ টিজারটাকে দেখে জাস্ট নোটিফাই করে রাখছে যে কখন এই পার্টিকুলার প্রজেক্টটা আসবে এবং তারা অ্যাডভান্স বুকিং করবে। তো এটাকে নিয়ে তোমাদের কি ফিডব্যাক, তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।